নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা আমাদের প্রধানমন্ত্রী মোদিজি এই মাত্র এক বিরাট বড় ঘোষণা করলেন হ্যাঁ বন্ধুরা আপনাদের কাছে যদি ইশ্রম কার্ড থেকে থাকে তো আপনাদের জন্য রয়েছে এক বিরাট খুশির খবর আর বন্ধুরা যারা এখনও ইশ্রম কার্ড বানাননি আপনাদের বলছি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই ইশ্রম কার্ডটি বানিয়ে নিন তার কারণ বন্ধুরা এইমাত্র মাত্র এক মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিল যে যাদের কাছে ইশ্রম কার্ড থাকবে তাদেরকে প্রতি মাসে তিন হাজার চোখ পাঁচ হাজার অর্থাৎ আট হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে তাই বলছি বন্ধুরা আপনাদের মধ্যে যারা এখনও এই ইশ্রম কার্ডটি বানাননি আপনারা অতি দ্রুত এই ইশ্রম কার্ডটি বানিয়ে নিন তো বন্ধুরা ইশ্রম কার্ডে তিন হাজার যোগ পাঁচ হাজার অর্থাৎ আট হাজার টাকা কাদের কাদের দেওয়া হবে না এবং কাদের কাছে দেওয়া হবে তো দেখুন বন্ধুরা হেডলাইনে এই বিষয়ে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে আপনার কাছে ইশ্রম কার্ড থাকলে তিন হাজার এবং পাঁচ হাজার টাকা পাবেন কারা কারা এই টাকা পাবেন না এবং কারা কারা পাবেন এই মাত্র জানিয়ে দিল মোদিজি তিন হাজার এবং পাঁচ হাজার টাকা পেতে গেলে আপনাদের কী করতে লাগবে তা সব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো তার আগে বন্ধুরা আপনারাও যদি চান আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে তিন হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া হোক তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে তাকে লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন তো বন্ধুরা আসুন এবার আমরা দেখে নেই কারা কারা এই তিন হাজার এবং পাঁচ হাজার টাকার সুবিধা পাবে না দেখুন বন্ধুরা এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে যারা সরকারি এবং প্রাইভেট সেক্টরের কাজ করেন তাদের এই তিন হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া হবে না তার সাথেই যে সমস্ত পুরুষ মহিলারা সরকারকে ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারাও এই আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হবেন তার সাথে বন্ধুরা যাদের ইপিএফও অর্থাৎ এমপ্লয়িজ প্রোভাইডেন্ট ফান্ড অর্গানাইজেশনে অ্যাকাউন্ট খোলা আছে তাদেরও তিন হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া হবে না তার সাথেই বন্ধুরা যারা এনপিএস অর্থাৎ নিউ পেনশন স্কিমের সুবিধা পান তারাও এই শ্রমের কার্ডের সুবিধাটি পাবেন না তো আসুন বন্ধুরা এবার আমরা দেখে নেবো যে এই সুবিধাটি কারা কারা পাবে তো বন্ধুরা দেখুন এখানে বলে দেওয়া রয়েছে এই তিন হাজার এবং পাঁচ হাজার টাকা যাদেরকে দেওয়া হবে তারা হলেন কৃষক শাকসবজি ও ফল বিক্রেতা পরিযায়ী শ্রমিক অটো ও রিক্সা চালক খবরের কাগজ বিক্রেতা বিড়ি শ্রমিক আশাকর্মী নাপিত গৃহ পরিচারিকা জেলে ইটভাটা শ্রমিক গৃহকর্মী ধাত্রী বা দায়ী ছুতার মিষ্টি লেদার শ্রমিক নির্মাণ শ্রমিক লবণ শিল্প এবং চামড়া শিল্প নিযুক্ত শ্রমিক তো বন্ধুরা প্রধান কথাটি হল যারা খেটে খাওয়া মানুষ তাদেরকেই এই সুবিধাটি দেওয়া হবে তো আসুন বন্ধুরা এবার আমরা দেখে নেব যে কিভাবে তিন হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া হবে বন্ধুরা দেখুন এখানে বলে দেওয়া রয়েছে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই তিন হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া হবে তো বন্ধুরা আসুন এবার আমরা দেখে নেই যে এই টাকাটি কাদের কাদের দেওয়া হবে তো বন্ধুরা দেখুন এখানে বলে দেওয়া রয়েছে পি এম এস ওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং এপিওয়াই যোজনা অর্থাৎ অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন তাদের এই তিন হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া হবে আর বন্ধুরা আপনাদের এই দুটি যোজনাতে আবেদন করতে হলে যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেগুলি হলো আধার কার্ড ভোটার কার্ড মোবাইল নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং প্যান কার্ড লাগবে